আসসালামু আলাইকুম ভেসপারের ভালোবাসার ভাইজানেরা, এক ভাইজান চলে আসছে আমাদের শপে, এই যে আমাদের ভাইরাল ফিতা বুটটা নিতে। আর এইটার এত ভালোবাসার লোকজন কি বলবো, এইটা নিতে ভাইজান সরাসরি চলে আসছে আমাদের শপে আজকে শুক্রবার। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাইজান কই থেকে আসছেন আপনি?
ভাইয়া গাজীপুর কাশিমপুর থেকে।
গাজীপুর কাশিমপুর, এত দূর ভাইজান, এত দূর থেকে আপনি চলে আসছেন আমাদের শপে ভাইজান।
জি। জি ভাই।
আচ্ছা ভাইজান, আপনি নাকি এই বুটটা আমাদের টিকটকে দেখছিলেন বললেন।
জি।
আচ্ছা, টিকটকে যে দেখছেন বা সামনাসামনি দেখলেন, প্রোডাক্টটা কেমন লাগলো বা মিল আছে কিনা বা কেমন?
মিল আছে, এমনকি তার থেকেও সুন্দর, যেরকম দেখছিলাম তার।
মানে মানে প্রোডাক্টটা যেমন দেখছেন তার থেকেও প্রোডাক্টটা বেশি সুন্দর, মানে পায়ে পরলে বেশি সুন্দর লাগে প্রোডাক্টটা।
জি ভাই।
আপনি তো ভাইয়া দুই তিনটা কালার পরলেন, এর কালারগুলো মাস্টার্ড কালারটাও পরলেন, চকলেটটাও পরলেন, আপনার ব্ল্যাকটাই ভালো লাগলো তাই না?
জি জি জি।
যে ভাইজান তিনটা কালার পায়ে পড়ছে এবং ভাইজানের ভালো লাগছে ব্ল্যাক কালারটাই। ভাইজান এটা কিন্তু আপনি ফর্মালেও পরতে পারবেন, জিন্সেও পরতে পারবেন, মানে একটা বুট দিয়ে আপনি সব কিছু করতে পারবেন। আর এটা টেকসই ভাইজান, ইনশাআল্লাহ এক থেকে দেড় বছর রাফ ইউজ করতে পারবেন। আর ভাইজান আমি যে প্রোডাক্টটা দিলাম বা আমাদের মতামত কি, আমাদের কাস্টমার আসতে পারে শপে?
জি জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
তো যাই হোক, ভাইজান বলে দিছে, চাইলেও আপনারাও আসতে পারেন আমাদের শপে। আর ভাইজানকে যতটুকু পারি সম্মান করে দিছি আর একটা গিফট করে দিছি, সেটা না বলি। তো ভাইজান ইনশাল্লাহ আবার আসবেন তো?
জি ইনশাল্লাহ ভাইয়া।